আরেক প্রতারক বলেছে কলব তো খুঁজে পায় না।
আমি আলেমদেরকে বলছি, হাজার হাজার দরবার থেকে একটা আওয়াজ আসে যে মানুষের স্তনের বাম স্তনের দুই আঙ্গুল নিচে একটা গোস্তের টুকরা আছে, এটার নাম কলব। এটার নাম কি বলেন বলেন? এটা যদি কেউ আল্লাহ জিকির করে বা আল্লাহ আল্লাহ জিকির করে, সুবহানাল্লাহ পড়ে, আল্লাহর জিকির দ্বারা এ কলব পরিষ্কার হয়। এ কথা আজ বাংলার আটচল্লিশ হাজার পীরের দরবার থেকে এক কথায় আসে যে কলব পরিষ্কার করো। ওনারা বলতে চান কলব আছে বাম স্তনের দুই আঙ্গুল নিচে। এবার আসেন কোরআন কি বলে দেখে। আল্লাহ পাক বলেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। সূরা আরাফ নয় নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার দ্বিতীয় নম্বর লাইনের একশো উনআশি নাম্বার আয়াত, এর দ্বিতীয় অংশে এটা পাবেন। আল্লাহ পাক বলেন ওদের কলব আছে কিন্তু বুঝ নেই, চিন্তা নেই। এই আয়াত দ্বারা প্রমাণ হয় কলবের কাজ চিন্তা করা, বোঝা। এ পর্যন্ত বুঝেছেন কিনা? কলবের কাজ আল্লাহর যে ভাষা কি করা, আরো জোরে।
আরে বাবা, সোনাকান্দার হুজুর প্রত্যেক মাহফিলে মাহফিলে কলব দেখায় দেয়, বাম দুধের দুই আঙুল নিচে, এখান থেকে নিয়ে কাপ লা ইলাহা, এরপরে বাম দুধের দুই আঙুল এখানে কলব দেখায় দেয়, ইল্লাল্লাহ দেখায় দেয়। আল্লাহর ওলিরা কলব দেখায় দেয় এই জায়গায়, আর মৌলবী কলব খুঁজে মাথায় আর হাঁটুতে। বলেন কলব খুঁজে কোন জায়গায়? মাথায় আর হাঁটুতে। কলব মাথায় নাই, কলব হাঁটুতে নাই। যারা কলব মাথায় আর হাঁটুতে খোঁজো, আমি বলবো তোমাদের জ্ঞান হলো পায়ের তলায়। কথা বলেন। ওই লন্ডনের শায়েখ বলেছে যে মকসুদুল মুমিনিনের লেখা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, অথচ আমরা কিতাব খুঁজে দেখলাম, সার্চিং দিলাম সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তাসবিহটা এটা ফেরেশতাদের তাসবিহ। আরো জোরে সবার মুখে, কি আমরা এই তাসবিহ পড়ব না? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত। এই তাসবিহ নাকি মকসুদুল মুমিনের। খোঁজ করে দেখলাম আল্লামা ইমাম আবু জাফর আত-তাবারি তাফসীরে তাবারি শরীফের মধ্যে সূরাতুল বাকারার দুইশো দশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি লিখেছেন এই তাসবিহ ফেরেশতাদের তাসবিহ। আল্লাহু আকবার। মুস্তাদরাক আলা সহিহাইনের চার হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, এই তাসবিহটি ফেরেশতাদের তাসবিহ। অথচ ইমাম হাকিম তিনি বলে দিয়েছেন ইসনাদুহু সহিহ রিজালুহুম সাকাত, এই হাদিসের রাবি যারা তারা সবাই বিশুদ্ধ, হাদিসের সনদ সহিহ।
আরে বাবা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনিও তার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, জালালউদ্দিন সুয়ুতি আপনার মতো আমার মতো নয়, যার দু লক্ষ হাদিস বা সনদ ঠুটস্থ ছিল, মুখস্থ ছিল। আল্লাহু আকবার। পঁচাত্তর বার যিনি আমার রাসূলুল্লাহকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন। আল্লাহু আকবার। যিনি সাতাশ কদমে মিশর সৈয়দ থেকে, সাতাশ কদমে যিনি সৈয়দ মিশর থেকে আমার নবীর মদিনা মনোয়ারায় গিয়েছিলেন, তিনি বলেছেন যে এই সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তাসবিহটি পড়ো, এটি ফেরেশতাদের তাসবিহ। আল্লাহু আকবার। আরো জোরে আল্লাহু আকবার। সর্বশেষ ইমাম ইবনু আবেদিন আশ-শামী ফাতোয়ায়ে শামীর মধ্যে তিনি এই তাসবিহটিকে নকল করেছেন। তিনি বলছেন, আল্লামা ইমাম কুহস্তানি বলেছেন সালাসু মাররাত, এই তাসবিহটা তিনবার তোমরা পড়বে। আমি বলবো এগুলো অন্ধ মৌলবী, কানা মৌলবী, যারা বলেন কি মৌলবী, এদের থেকে আমাদের কোনো বক্তব্য নেওয়া যাবে কেন? নেওয়া যাবে না। আমি ঈমান আকীদার কথা কেন বলবো? মনে রাখবেন, আজকের এই সোনাকান্দা মাহফিলে অনেক দোকান এসেছে, আসছে না?